প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আমার facebook আইডি নানানভাবে আমার থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। আর আপনাদেরও যারা এ ধরনের নোটিফিকেশন বা মেসেজ দিচ্ছে, এ ধরনের প্রতারক থেকে বিরত থাকুন। আমি দেখাচ্ছি কিভাবে আমার সাথে প্রতারণা করা হচ্ছে। দেখুন, ফারিয়া কবির, এখানে ঠিকানা দেওয়া হচ্ছে ইন্ডিয়া। উনি আমাকে হাই হ্যালো করেছে, করে আমি আমার সাথে কথা বলার কথা বলেছে যে আমি কি তোমার সাথে 1 মিনিট কথা বলতে পারি? আমি বলেছি ইয়েস অফকোর্স। ও বলছে হ্যালো, গুগল ম্যাপসে আপনাকে স্বাগতম, আমি একজন বিজ্ঞাপন ব্যবস্থাপক, আমি কি তোমার সাথে 1 মিনিট কথা বলতে পারি? আমি বলেছি ইয়েস। তোমার কাজ হলো গুগল স্টোরে বিক্রেতাদের রেটিং দেওয়া এবং পর্যালোচনা করে বোনাস অর্জন করা। আমি বলেছি 3 মিনিট পরে আমাকে নক দিতে। উনি আবার আমাকে ডিটেলস লিখেছে, প্রতিদিন সর্বনিম্ন 10,000 টাকা প্রতিদিন পরিশোধ করা হবে, সাপ্তাহিক মূল বেতন 50,000 থেকে 80,000 টাকা, দিনে মাত্র 1 থেকে 2 ঘন্টা। এত বড় আমাকে একটা অফার দিয়ে দিচ্ছে, যেখানে মাসে 50,000 বা 10,000 12,000 ইনকাম করতে ঘাম ঝরে যায়, সেখানে সে প্রতিদিন 10,000 টাকা ইনকামের নিশ্চয়তা দিচ্ছে। কত বড় লোভনীয় প্রস্তাব। আমি আবার একটু চালাকি করে তাকে কল দিলাম, সে রিসিভটা করে কিনা, তার সাথে সরাসরি কথা বলবো বলে। কিন্তু সে সরাসরি আমার সাথে কথা বলে নাই, সে কেটে দিছে এবং অজুহাত দেখাচ্ছে যে আমি তোমার ফোন ধরতে পারছি না, কারণ কম্পিউটারে তোমার ফোন ধরছি। তো আমি আবার এটা বোর্ড লিখলাম, বোর্ড আমি বলেছি যে I am sorry, I think you are a bot. কিন্তু সে আবার রিপ্লাই দিয়েছে, নিশ্চিত থাকুন যে আমাদের কোম্পানি বৈধ, কারণ এটি অতিরিক্ত আয়, আরও কাজ এবং আরও উপার্জনের জন্য অনেক লোককে খণ্ডকালীন চাকরি প্রদান করা হয়। তো এরকম করে আমার সাথে কথা বলার চেষ্টা করেছে এবং লাস্ট পর্যন্ত আমি এটা চালিয়ে যায় নাই। তখন সে আমার facebook আইডিটা ভালোভাবে পর্যালোচনা করেছে এবং দেখেছে যে আমার অ্যাক্টিভিটিসটা কোথায় বেশি। আমি ইদানিং গত 1 সপ্তাহ বা 2 সপ্তাহ যাবৎ চুয়াডাঙ্গাতে বেশি যাতায়াত করছি। সে চুয়াডাঙ্গাতে যাতায়াত করার কারণে তারা একটা ফেক আইডি, ফেক নাম্বার দিয়ে চুয়াডাঙ্গা লিখে, দেখুন চুয়াডাঙ্গা লিখে একটা আইডি ক্রিয়েট করেছে এবং আইডিটা আমি আপনাকে দেখাই, সেখান থেকেও আমাকে নক দিয়েছে। এই যে এখানে ইনফোতে দেখেন, এটা একটা ফেক আইডি এবং এই ফেক আইডির মাধ্যমে আমাকে লেখা হয়েছে হাই, এই ওয়েবসাইটে আপনার ছবি রয়েছে। মানে আমাকে লোভ দেখাচ্ছে যে এই ওয়েবসাইটে আমি আমার ছবি দেওয়া আছে, আমি খুশি হয়ে এই ওয়েবসাইটে ক্লিক করব এবং আমার সমস্ত তথ্য তাদের হাতে চলে যাবে, আমার আইডিটা তারা নিয়ে নিবে। এ ধরনের প্রতারক। তো ইতোমধ্যে যারা এ ধরনের নোটিফিকেশন বা মেসেজ পাচ্ছেন তারা খুবই সাবধানতা অবলম্বন করে কাজ চালিয়ে যান ইনশাআল্লাহ। এ ধরনের প্রতারক থেকে নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচার সুযোগ করে দিন। এই ভিডিওটা চাইলে আপনার বন্ধুদের সাথে আপনারা শেয়ার করে দিন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই সেফলি থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।